মনে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্খিরাজে জোরে, কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে, সে যেন ভোলে না মোরে। প্রথম কথায় গুরু বলতেছস, সেকেন্ড কথায় তুই বলে সম্বোধন করতেছস। রেসপেক্ট করবি না ইনসাল্ট করবি আগে ডিসাইড কর। I guess তুই রেসপেক্ট করবি, কারণ ইনসাল্ট করার রাইট তোরে আমি দিই নাই।
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা দেখব বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেতা নির্জন রাহুলের নাটকের জনপ্রিয় ডায়লগগুলো। বাই the way guys, আমরা কিন্তু এর আগের পর্বেই নির্জন রাহুলের অনেকগুলো ডায়লগ দেখে ফেলেছি। তুমি যদি ওই ভিডিওটি না দেখে থাকো, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, দেখে নিতে পারো। সেখানে নির্জন রাহুলের বেশ কিছু ডায়লগ রয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওতে আমরা নির্জন রাহুলের রিসেন্টলি ভাইরাল হওয়া কিছু ডায়লগ দেখব। আর হ্যাঁ, লাইক এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
দেখো, প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে, আর না বলতে পারি কবিদের মতো শের বা শায়েরি, কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না, I swear.
নির্জন রাহুল এবং আরোহী মিমের এই অসাধারণ ডায়লগটির নাম হচ্ছে সে যেন ভুলে না মরে। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটিতে যতগুলো ডায়লগ নেওয়া হয়েছে এর বেশিরভাগ ডায়লগই সে যেন ভুলে না মরে এই নাটকটি থেকে নেওয়া হয়েছে।
তুমি জানো, আমার খুব ভয় হয়, মুখে যাই বলি না কেন, আমার মনে হয় আমার মানুষটা আমারই থাকুক, সে যেন আমাকে কখনো ভুলে না যায়।
হ্যাঁ, সে যেন কখনো আমাকে ভুলে না যায়। নির্জন রাহুলের নাটক মানেই সুন্দর একটি ক্লাইম্যাক্স, ইমোশন, অভিমান, অ্যাটিটিউড সকল কিছু দিয়ে ঘেরা।
আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো। আচ্ছা তুমি আমাকে বলো, বিএসসির জন্য আমার কানাডাতে স্কলারশিপ সহ সব কিছু রেডি ছিল, তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো, তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে। ওকে ফাইন, আমি সব কিছু ক্যান্সেল করলাম। তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না। আমি সব কিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম, যেটায় আমার এতটুকু ইন্টারেস্ট ছিল না। আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম। তারপরও কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ? আরে আমাকে কারণটা তো বলো অ্যাটলিস্ট।
কোনো কারণ নেই, আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল, that's it.
আসলে নাটকটি খুবই সুন্দর। হাজারো মেয়ে ছেলের জীবনে এমন হচ্ছে, বেশিরভাগ সময় এমনই হয়। মেয়েরা রিলেশন করার আগে ফ্যামিলি থাকে না, আর ছেড়ে যাওয়ার সময় ফ্যামিলি চলে আসে। ছেলে মেয়েদের দুজনেরই বোঝা উচিত। আর হ্যাঁ, এই নাটকগুলো কিন্তু সে যেন ভুলে না মরে এই নাটকেরই।
প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
কেউ একজন লিখেছিল, মিরাজের হয়ে নির্জন ভাই নাটকের মাধ্যমে কথাগুলো বলে দিল। আপনারা কি কিছু বুঝেছেন?
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
মুক্ত মানুষ বলে আসলে কিছু নেই, জীবনের কাছে সবাই বন্দী আর মৃত্যুর কাছে জীবন বন্দী।
হিসেব করে লাভ কি বলো, যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি। আজকে আছি, কালকে তো নাও থাকতে পারি বলো।
হ্যাঁ, হিসাব করে লাভ কি বলো, হয়তো তুমি অনেক দূরে, তোমায় আর দেখা যায় না, স্পর্শ করা যায় না, তবে অনুভব করা যায়। অনুভব করা যায় তোমার নিঃশ্বাস, অনুভব করা যায় তোমার চোখের চাউনি। মনে রেখো আমি আসবো। তারপরে জানি কি,
হয়তো তুমি অনেক দূরে, তোমায় আর দেখা যায় না, স্পর্শ করা যায় না, তবে অনুভব করা যায়। অনুভব করা যায় তোমার নিঃশ্বাস, অনুভব করা যায় তোমার চোখের জল। মনে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্খিরাজে জুড়ে, কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে। সে যেন ভোলে না মোরে, সে যেন ভোলে না মোরে।
হ্যাঁ, সে যেন ভুলে না মরে। আরোহী মিমের জীবনে এই দুইটা নাটক বেস্ট নির্জন ভাইয়ের সাথে। আপনাদের কাছে কেমন লেগেছে? এন্ড নাটকটি কিন্তু এখানেই শেষ হয়ে যায়। হ্যাঁ, আপনারা বলতে পারেন ওয়ান কাইন্ড অফ নাটক রিভিউ করেছি।
কিছু মনে না করলে একটা কথা বলি দারোগা বাবু, আগুন ছাড়া সিগারেট জ্বলে না, আর আপনার মতো সরকারি লোকের পকেট কখনো ভরে না।
হ্যাঁ, টাকাই হলো সকল শক্তির মূল। বাই the way guys, নাটকটির নাম হচ্ছে গুরু এক্সপ্রেস।
আচ্ছা, তুমি যে এরকম খোসা সহকারে বাদাম খাচ্ছ, আশেপাশের লোকজন যদি দেখে কি ভাববে বলো তো?
মানুষ কি ভাববে, মানুষ কি বলবে, এগুলো ভাবতে ভাবতে না মানুষের নিজের পার্সোনালিটি চেঞ্জ হয়ে যায়। সেনেকা তো আর এমনি এমনি বলে নাই, we suffer more often in imagination than reality.
হ্যাঁ, মানুষ তো কত কথাই কয়, আমি কি কই তা শোনো। ভিডিওটিতে একটি লাইক করতে পারো। আর হ্যাঁ, নাটকটির নাম হচ্ছে ইমোশন।
সময় হলে ঠিক বুঝতে পারবেন। আসি, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর ভাগ্যে থাকলে আবার দেখা হবে।
ভালোই তো ছিলাম, মাঝপথে মায়াবতীর দেখা পেলাম, এখন তো ভালো থাকতেই ভুলে গেলাম। এই অসাধারণ নাটকটির নাম হচ্ছে চিঠুরি।
তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।
হ্যাঁ গাইস, এভাবে কার রূপকথার রাজকন্যা হয়েও হলো না কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, নাটকটির নাম হচ্ছে রূপকথা। আর হ্যাঁ, পোলাপান যখন আমাকে বলে তুই খুব বাপ নিতাসস লে, তখন আমি
প্রথম কথায় গুরু বলতেছস, সেকেন্ড কথায় তুই বলে সম্বোধন করতেছস। রেসপেক্ট করবি না ইনসাল্ট করবি আগে ডিসাইড কর। I guess তুই রেসপেক্ট করবি, কারণ ইনসাল্ট করার রাইট তোরে আমি দিই নাই।
এ নিয়ে গাইস ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট টাইম কাকে নিয়ে ভিডিও চাও তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। নিজের খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।